Drink to me only with thine eyes, and I will pledge with mine. Or leave a kiss within the cut, and I'll not ask for wine. A thirst that from the soul doth rise, doth ask a drink divine. But might I of Job's ecstasy, I would not change for thine. নমস্কার বন্ধুরা, আমি তোমাদের বন্ধু সৌমি। কথা মতো এসে গেছি জানা অজানায় রবি ঠাকুরকে সঙ্গে নিয়ে। এতক্ষণ যে গানটা শোনালাম, এই গানটা ইংরেজ কবি বেঞ্জামিন জনসন, যাকে আমরা বেন জনসন হিসেবে বেশি চিনি, তার লেখা। রবি ঠাকুর বেন জনসনের এই গানটির সুরে এতটাই অনুপ্রাণিত হয়েছিলেন যে এই সুরে তিনি নিজের কথা বসিয়ে তৈরি করে ফেললেন কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া। সৃষ্টি হয়েছিল রবি ঠাকুরের ভাঙা গান। ভাঙা গান কি? ইন্দিরা দেবী চৌধুরানী তার রবীন্দ্রসঙ্গীতের ত্রিবেণী সঙ্গম বইয়ে বলেছিলেন যে ভাঙা গান মূলত দু ধরনের হতে পারে। কি কি? না, একটা হচ্ছে অন্যের কথায় নিজের সুর বসানো, আরেকটা হচ্ছে অন্যের সুরে নিজের কথা বসানো। রবি ঠাকুরের ক্ষেত্রে কিন্তু দ্বিতীয়টাই বেশি ছিল, অর্থাৎ অন্যের সুরে নিজের কথা বসানো। তবে অন্যের কথায় নিজের সুর প্রয়োগের যে বিষয়টি, সেটি একেবারে ছিল না সেটা বলতে পারি না, তবে সংখ্যায় খুব কম। যেমন কিছু কিছু বৈদিক মন্ত্রে উনি সুর সংযোজন করেছিলেন, তামিশ্বরনাং শ্রীনন্তু বিশ্বে। আবার এটাও শোনা যায় যে বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম গানের বেশ কিছু অংশের সুর রবি ঠাকুরের দেওয়া। আর অন্যান্য গানের সুরে অনুপ্রাণিত হয়ে সেই সুরকে নিয়ে তিনি কিভাবে ভাঙা গান সৃষ্টি করেছিলেন তা জানতে হলে চোখ রাখতে হবে পরের পর্বে। ততক্ষণ সকলে ভালো থাকবেন।